আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস হবে অনার্স দ্বিতীয় বর্ষ প্রতিনিধি মৌলসমূহের রসায়ন অধ্যায় নাম্বার এক, ক্লাস নাম্বার দুই। প্রতিনিধি মৌলসমূহের রসায়ন অধ্যায় এক, ক্লাস দুই। গত ক্লাসে আমরা এই চ্যাপ্টারের কয়েকটা প্রশ্ন পড়েছিলাম, আজকের ক্লাসে কয়েকটা প্রশ্ন পড়ব। গত ক্লাসের অধ্যায়ে আমরা দুইটা প্রশ্ন পড়েছিলাম আর হচ্ছে হোমওয়ার্ক দিয়েছিলাম দুইটা, তার মানে চারটা প্রশ্ন পড়েছিলাম। আজকে ক্লাসে আমরা তিনটা প্রশ্ন পড়বো আর একটা হোমওয়ার্ক দেবো, মোট আটটা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে পড়বো। তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে হাইড্রোজেন বন্ধন কি? হাইড্রোজেন বন্ধন কি? যে আকর্ষণীয় বল দ্বারা যে আকর্ষণীয় বল দ্বারা তীব্র তড়িৎ ঋণাত্মক তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে পরমাণুর সাথে যে আকর্ষণীয় বল দ্বারা তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে সাথে সমযোজী বন্ধনে বন্ধনে আবদ্ধ হাইড্রোজেন পরমাণু আরেকটি আরেকটি তড়িৎ তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে যুক্ত হয়। তাহলে যে আকর্ষণীয় বল দ্বারা তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে সমযোজী বন্ধনে আবদ্ধ হাইড্রোজেন পরমাণু আরেকটি তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে যুক্ত হয়, যেমন এইচ টু ও পানি, এই পানিতে কিন্তু সমযোজী বন্ধন প্লাস হচ্ছে হাইড্রোজেন বন্ধনও রয়েছে। কিভাবে? অক্সিজেন এবং পানি উভয়ই হচ্ছে তড়িৎ ঋণাত্মক মৌল, তারা যে আকর্ষণ বল দ্বারা তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে সমযোজী বন্ধনে আবদ্ধ হাইড্রোজেন পরমাণু আরেকটি তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে, দুইটি তড়িৎ ঋণাত্মক পরমাণুর মধ্যে যে বন্ধনটা তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে হাইড্রোজেন বন্ধন। এছাড়াও কিন্তু আমরা দেখতে পারি হচ্ছে অ্যামোনিয়ার ক্ষেত্রে N H three, ammonia, hydrogen fluoride ইত্যাদির ক্ষেত্রেও সমযোজী বন্ধন হাইড্রোজেন বন্ধন রয়েছে। এখন এই হাইড্রোজেন বন্ধনের ভৌত ধর্ম, second option H two O পানি, N H three hydrogen fluoride, ভৌত ধর্ম, ভৌত ধর্মে হাইড্রোজেন বন্ধনের প্রভাব। হাইড্রোজেন বন্ধনের উপস্থিতি, এটা অনেক বড় করে দেওয়া হচ্ছে সাজেশন, আমি ছোট করে দিচ্ছি। হাইড্রোজেন বন্ধনের উপস্থিতি উপস্থিতির জন্য N H three H two O H F মানে হাইড্রোজেন ফ্লোরাইড অণুসমূহ অণুসমূহের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ও স্ফুটনাঙ্ক উপস্থিতির জন্য অ্যামোনিয়া, পানি, হাইড্রোজেন ফ্লোরাইড অণুসময় গলনাঙ্ক স্ফুটনাঙ্ক একই উপশ্রেণীর একই উপশ্রেণীর অন্যান্য মৌল হতে অন্যান্য মৌল হতে অধিক ঋণাত্মক। ফলে উচ্চ তড়িৎ ঋণাত্মক উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল হাইড্রোজেন বন্ধনের উপস্থিতির জন্য এত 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 মৌলের সময় গলনাঙ্ক স্ফুটনাঙ্ক একই উপশ্রেণীর অন্যান্য অন্যান্য মৌল হতে অধিক বেশি। এখানে ফলে না, কারণ দিব, কারণ উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন গঠিত গঠিত হাইড্রাইড অ্যামোনিয়া, পানি এবং হাইড্রোজেন ফ্লোরাইড এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় এবং একই শ্রেণীর একই শ্রেণীর অন্যান্য মৌল মৌলের হাইড্রাইডের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক গলনাঙ্ক স্ফুটনাঙ্ক রৈখিকভাবে বৃদ্ধি পায়, রৈখিকভাবে বৃদ্ধি পায়। হাইড্রোজেন বন্ধন উপস্থিতির কারণে উপস্থিতির জন্যই এইচ টু ও পানি হচ্ছে তরল, আর হাইড্রোজেন বন্ধন অনুপস্থিতিতে এইচ টু এস গ্যাস। প্রশ্ন ছিল বন্ধন কি? পানি এবং হাইড্রোজেন ভৌত ধর্ম। হাইড্রোজেন বন্ধন প্রশ্ন ছিল তাহলে হাইড্রোজেন বন্ধন কি? পানি, অ্যামোনিয়া, হাইড্রোজেন ফ্লোরাইড ভৌত ধর্মে হাইড্রোজেন বন্ধনের প্রভাব। হাইড্রোজেন বন্ধন হচ্ছে যে আকর্ষণীয় বল দ্বারা তীব্র ঋণাত্মক পরমাণু সাথে সমযোজী বন্ধনে আবদ্ধ হাইড্রোজেন পরমাণু আরেকটি তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে যুক্ত হয়। তাহলে আমার এই আঙ্গুলে যদি একটা তড়িৎ ঋণাত্মক মৌল থাকে, এই আঙ্গুলে যদি একটা তড়িৎ ঋণাত্মক মৌল থাকে, এই দুইটা তড়িৎ ঋণাত্মক মৌল যে বন্ধনে যুক্ত হয় সেই বন্ধনকে বলা হবে হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধনের উপস্থিতির জন্য অ্যামোনিয়া, পানি এবং হাইড্রোজেন ফ্লোরাইড অণুসমূহের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক একই শ্রেণীর অন্যান্য মৌল হতে অধিক বেশি। কারণ হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল, এখানে নাইট্রোজেন, হাইড্রোজেন এবং ফ্লোরিন হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল, যার কারণে এদের হাইড্রাইডগুলো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অন্যান্য মৌল থেকে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে এবং বাকি যে মৌলগুলো রয়েছে একই শ্রেণীর অন্যান্য মৌলগুলো গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক রৈখিকভাবে বৃদ্ধি পায়, খুব একটা বেশি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় না। এছাড়া হাইড্রোজেন বন্ধনের উপস্থিতির কারণে সাধারণ তাপমাত্রায় পানি তরল হয়, আর হাইড্রোজেন বন্ধনের উপস্থিতির অনুপস্থিতির কারণে হাইড্রোজেন সালফাইড গ্যাসীয়, হাইড্রোজেন বাই সালফাইড হচ্ছে গ্যাসীয় হয়। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব।
এরপরে দেখো হচ্ছে পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে বরফের স্ফটিক গঠন বর্ণনা করো। বরফের স্ফটিক গঠন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস তাপমাত্রায় সাধারণ বায়ুচাপে অবস্থা বরফ অবস্থায় দুই জোড়া মুখ ব্যবহার ব্যবহার প্রতি পানি অণুর সাথে হাইড্রোজেন হাইড্রোজেন করে। Hydrogen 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 Hydrogen, oxygen, hydrogen, hydrogen, hydrogen. তাহলে দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাধারণ বায়ুচাপে বরফ অবস্থায় সাধারণ বায়ুচাপে বরফ অবস্থায় পানির পরমাণু পানির পরমাণু অক্সিজেন পরমাণু ইলেকট্রন তার শক্তি মুক্ত যে রয়েছে ইলেকট্রন হওয়ার দুটি মধ্যে দুইটি মধ্যে একটা হচ্ছে একটা পানি, এখানে একটা হাইড্রোজেন, আবার কি এখানে একটা অক্সিজেন, এই হাইড্রোজেন করে এখানে প্রত্যেকটা ডট ডট দেওয়া স্ট্রেট লাইন, এখানে একটা সমজ হচ্ছে হাইড্রোজেন বন্ধন বন্ধন রয়েছে, বন্ধন দুইটা ভাবে বরফ প্রত্যেকটা বরফে পানি প্রত্যেকটা আরো আটটি হাইড্রোজেন চতুর্থ যুক্ত হয় একশো একশো পাঁচ অবস্থান করে। যে স্ফটিক গঠন হয় যে তাপমাত্রায় বায়ুচল অবস্থায় অক্সিজেন মুক্ত ইলেকট্রনগুলো অবস্থান মুক্ত ইলেকট্রন ব্যবহার করে তার পার্শ্ববর্তী দুটি হাইড্রোজেন দুটি এইচ টু ও অর্থাৎ পানির মধ্যে দুইটি হাইড্রোজেন বন্ধন গঠন করে। এভাবে এইচ টু ও অর্থাৎ এভাবে পানির অনুসম অক্সিজেন পরমাণুর সাথে চারটি হাইড্রোজেন বন্ধনের সাথে চতুর্স্তকীয়ভাবে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি কোণে আবদ্ধ থাকে।
প্রত্যেকটি হাইড্রোজেন পরমাণু তার কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনের সাথে যুক্ত হয়ে চতুর্লোকীয় গঠন করে, আবার যুক্ত হয়ে ষড়ভুজীয় গঠন করে। এভাবে আস্তে আস্তে একটা স্ফটিকের গঠন তৈরি করে, অর্থাৎ বিরাট একটা আকার ধারণ করে। এভাবে বরফের স্ফটিক গঠন হয়। তাহলে একটা পানির অণু আরেকটা পানির অণুর সঙ্গে যুক্ত হচ্ছে, আরেকটা আরেকটার সঙ্গে যুক্ত হচ্ছে, হওয়ার পরে অনেকগুলো গঠন তৈরি হচ্ছে। এই বৃহৎ গঠনটাকে বলা হচ্ছে স্ফটিক গঠন। এরপরের প্রশ্ন হচ্ছে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, খুবই জটিল যৌগ গঠনে ডাইহাইড্রোজেন কিভাবে লিগ্যান্ড হিসেবে কাজ করে? জটিল যৌগ গঠনে ডাইহাইড্রোজেন কিভাবে লিগ্যান্ড হিসাবে কাজ করে? জটিল যৌগ গঠনে ডাইহাইড্রোজেন কিভাবে লিগ্যান্ড হিসাবে কাজ করে? ডাইহাইড্রোজেন অণু লিগ্যান্ড হিসাবে কাজ করে কারণ হচ্ছে নিম্ন জারণ অবস্থা সম্পন্ন ধাতুর সাথে ডাইহাইড্রোজেন অণু সন্নিবেশ গোলকে সন্নিবেশ গোলকে একটি স্থান দখল করে একটি স্থান দখল করে এবং ডাইহাইড্রোজেন অণু ধাতুর সাপেক্ষে সাপেক্ষে পার্শ্বিকভাবে বিন্যস্ত থাকে, বিন্যস্ত থেকে এর বন্ধন জোড় ধাতুর একটি ধাতুর একটি শূন্য সিগমা অরবিটালের সাথে অরবিটালের সাথে অরবিটালের সাথে অধিক্রমণে অংশগ্রহণ করে অংশগ্রহণ করে। এখন একইভাবে আবার ধাতুও কাজ করবে, একইভাবে ধাতু পরমাণুর একটি পরমাণুর একটি ইলেকট্রনপূর্ণ ডি অরবিটালে থেকে ইলেকট্রন ঘনত্ব ডাইহাইড্রোজেনের ডাইহাইড্রোজেনের শূন্য অরবিটালে ডাইহাইড্রোজেনের শূন্য সিগমা উল্টা বন্ধন অরবিটালে প্রবেশ করে প্রবেশ করে অর্থাৎ ওখানে গিয়ে অধিক্রমণ ঘটে আর কি। আমরা যদি চিত্র দেখি, একটা ধাতু নিলাম এম ধাতু, একটা শূন্য অরবিটাল আর একটা হচ্ছে ধনাত্মক, এখন হচ্ছে একটা হাইড্রোজেন অর্থাৎ ডাইহাইড্রোজেন, একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন।
Negative, positive, positive, negative, hydrogen plus hydrogen. এখন দেখো জটিল যৌগ গঠনে ডাইহাইড্রোজেন কিভাবে লিগ্যান্ড করে, কারণ নিম্ন জারণ অবস্থা সম্পূর্ণ ধাতুর সাথে, এখানে আমি একটা এম ধাতু নিয়েছিলাম, এর জারণ সংখ্যা হচ্ছে খুবই কম, নিম্ন জারণ সম্পন্ন একটা ধাতু, এই ধাতুর সাথে ডাইহাইড্রোজেন অণু সন্নিবেশ গোলকে একটি স্থান দখল করে, সন্নিবেশ সন্নিবেশ গোলকে একটি স্থান দখল করে এবং হাইড্রোজেন অণু ডাইহাইড্রোজেন অণু ধাতুর সাপেক্ষে ডাইহাইড্রোজেন অণু ধাতুর সাপেক্ষে কিভাবে পার্শ্বিকভাবে অর্থাৎ পার্শ্ব বরাবর বিন্যস্ত থেকে এর বন্ধনজোড় ইলেকট্রন দ্বারা ধাতুর একটি এর বন্ধনজোড় ইলেকট্রন দ্বারা বন্ধনজোড় ইলেকট্রন দ্বারা ধাতুর একটি শূন্য সিগমা অরবিটালের সাথে অধিক্রমণে অংশগ্রহণ করে। একইভাবে আবার ধাতুর পরমাণুর ধাতুর পরমাণুর একটি ইলেকট্রনপূর্ণ একটা একটা শূন্য অরবিটালের সাথে আর একটা ইলেকট্রনপূর্ণ ডি অরবিটালের থেকে ইলেকট্রন ঘনত্ব ডাইহাইড্রোজেন অণুর শূন্য সিগমা উল্টা বন্ধন অরবিটালে অধিক্রমণ করে। তাহলে আবার বোঝো বিষয়টা, প্রথমে একটা ধাতু নিলাম, নিম্ন জারণ সম্পন্ন অবস্থা ধাতু আর ডাইহাইড্রোজেন অণু, ডাইহাইড্রোজেন অণু ধাতুটির সাথে পার্শ্বিকভাবে বিন্যস্ত থেকে এর বন্ধনজোড় ইলেকট্রন দ্বারা ধাতুটির যে শূন্য সিগমা অরবিটাল রয়েছে এই অরবিটালের সাথে অধিক্রমণে অংশগ্রহণ করবে, প্রথমে এই অরবিটালের সাথে, এরপরে হচ্ছে ধাতুটির ইলেকট্রনপূর্ণ অরবিটালের সঙ্গে আবার অধিক্রমণ করবে। অতিক্রমণ করার ফলে উল্ট সিগমা বন্ধন উল্টা অরবিটাল অতিক্রমণ করবে, তাহলে এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, একটা পজিটিভ হাইড্রোজেন নেগেটিভ হাইড্রোজেন। যেহেতু এখানে ডি অরবিটালের কথা উল্লেখ রয়েছে আর আমরা জানি কোনো পরমাণু সর্বাবস্থা শক্তি ইলেকট্রন যদি ডি অরবিটালে থাকে তাহলে সে ইলেকট্রন লিগ্যান্ড তাহলে জটিল যৌগ গঠন হবে, কারণ লিগ্যান্ড রয়েছে, তাই জটিল যৌগ হিসাবে ডাইহাইড্রোজেন লিগ্যান্ড হিসাবে কাজ করে। তো এই ছিল চ্যাপ্টার ওয়ান প্রতিনিধি মৌলসমূহের রসায়ন। বাসার কাজ হচ্ছে হেবারবাস পদ্ধতিতে হাইড্রোজেনের শিল্প উৎপাদন, এটা থাকবে বাসার কাজ। তো আজকে ক্লাস এই পর্যন্তই, নেক্সট দিন আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।